আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ শনিবার চোদ্দই জুন দু হাজার পঁচিশ এর খুবই গুরুত্বপূর্ণ নতুন নিম্নচাপ ঘূর্ণিঝড়ের আবহাওয়ার খবরে। অবশেষে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশ থেকে বিদায় নিতে পারে তীব্র ভ্যাবসা গরমের দাপট। পাশাপাশি আবহাওয়া অফিস থেকে জানানো হলো, আগামী ষোলো বা সতেরোই জুন হতে দেশ জুড়ে আবারও টানা তিন থেকে পাঁচ দিন মতো ঝড় বৃষ্টি হতে পারে। পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, আগামী কুড়ি বা পঁচিশে জুনের মধ্যে বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে পারে আরও একটি নতুন নিম্নচাপ। হাওয়া অফিসের তরফ থেকে আরও জানানো হয়েছে, নিম্নচাপের হাত ধরে আবারও টানা তিন থেকে পাঁচ দিন বৃষ্টিপাত হতে পারে। তো প্রিয় দর্শক, কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেলের রাডারের স্লাইডের মোডে। শুরুতেই দেখে নেব আজ আগামীকাল এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহকারে ভারতের পশ্চিমবঙ্গে কোন কোন জেলাগুলিতে আকাশ কেমন থাকবে। এই মুহূর্তে দেখা যাচ্ছে খুলনা বিভাগের প্রত্যেকটা অঞ্চল, রাজ্য বিভাগের প্রত্যেকটা অঞ্চল আজ সারাদিন পরিপূর্ণ আকাশ পরিষ্কার নিয়ে থাকতে পারে। তবে প্রিয় দর্শক, এদিকে রংপুর, ময়মনসিংহ বিভাগের দুই এক অঞ্চল জুড়ে কিছুটা ভারী মেঘের বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। সিলেট বিভাগের জেলাগুলিতে প্রায় আকাশে ভারী মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের উত্তরের জেলাগুলিতে কিছুটা অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। এই যে কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ এ সমস্ত অঞ্চলগুলো, গাজীপুর, টাঙ্গাইল জেলাতে, তবে দক্ষিণের জেলাগুলিতে আবহাওয়া পরিষ্কার থাকবে। চট্টগ্রাম সহকারে দেখা যাচ্ছে বরিশাল বিভাগের প্রত্যেকটা অঞ্চলে আকাশ পুরোপুরি মেঘমুক্ত অবস্থায় থাকতে পারে। এদিকে ভারতের পশ্চিমবঙ্গ আবহাওয়া আপডেটে দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গে তেইশটি জেলার আকাশ পরিপূর্ণ মেঘমুক্ত অবস্থায় থাকতে পারে। আজ সারাদিন তেমন কোনো ভারী মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। ত্রিপুরা ও আসাম রাজ্যে কিছুটা অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। এছাড়া প্রিয় দর্শক, বিকেলের পর হতে চট্টগ্রাম বিভাগের জেলাগুলিতে ভারী বৃষ্টিবাহী মেঘ তৈরি হওয়ার মতো পরিস্থিতি হতে পারে। এজন্য চট্টগ্রাম বিভাগের কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। আজ আমরা বৃষ্টিপাতের আপডেটে যাচ্ছি, তার আগে দেখে নেব মেঘের আনাগোনা। এছাড়া প্রিয় দর্শক, আজ রাত দুইটার পর হতে দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের জেলাগুলির উপর দিয়ে ভারী বৃষ্টিবাহী মেঘ তৈরি হতে পারে এবং সকালের মধ্যে তা সারা দেশে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবারের দিন দক্ষিণাঞ্চলের এবং পূর্বাঞ্চলের দিকে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের পরিমাণ আস্তে আস্তে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কথা এই মুহূর্তে দেখা যাচ্ছে রাডার থেকে। এছাড়া আগামী ষোলো বা সতেরো জুন হতে দেশের আকাশে ভারী মেঘের উপস্থিতি বৃদ্ধি পাবে এবং তীব্র তাপপ্রবাহ কমে আসতে পারে। তো প্রিয় দর্শক, এ ছিল মেঘের পরিস্থিতি। আমরা এ পর্যায়ে চলে আসলাম বৃষ্টিপাতের আপডেটে। তো আজ শনিবার দেখা যাচ্ছে রংপুর, রাজশাহী, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলিতে আকাশ বিকাল বেলায় পর্যন্ত পরিষ্কার থাকতে পারে। তবে এদিকে সিলেট বিভাগের সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার বেশ কিছু স্থানে দশ থেকে পনেরো মিলিমিটার মতো বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আজ ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা অঞ্চলে কিছুটা বিক্ষিপ্তভাবে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। ঢাকা বিভাগের কিশোরগঞ্জ, গাজীপুর জেলাদের আশেপাশেও কিছুটা বিক্ষিপ্ত বজ্র বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া প্রিয় দর্শক, ভারতের পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আকাশ পুরোপুরি আজ সারাদিনে মেঘমুক্ত অবস্থায় থাকতে পারে দেখা যাচ্ছে। এছাড়া দুপুর দুইটার পর হতে বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, ভোলা, এদিকে খুলনা বিভাগের সাতক্ষীরা, মংলা, শ্রীকান্তপুর, ঢাকা বিভাগের মাদারীপুর, শরীয়তপুর, এদিকে কাপাসিয়া, ঢাকা শহরের আশেপাশে দিয়ে দুই এক অঞ্চল এবং রাজ্যের সিরাজগঞ্জ, পাবনা জেলার দুই এক অঞ্চল ধরে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের টেকনাফ, মহেশখালী, কক্সবাজার, বান্দরবান জেলাগুলির আশপাশ দিয়ে কিছুটা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ। এছাড়া উত্তরবঙ্গের ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাতে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এ হলো আজ সন্ধ্যা পর্যন্ত আপডেট। সন্ধ্যার পর হতে দেখা যাচ্ছে আবহাওয়া আস্তে আস্তে স্বাভাবিক হতে পারে। তবে রাত বারোটার পর হতে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, নীলফামারী, গাইবান্ধা জেলা, এছাড়া ভারতবর্ষের উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি এই অঞ্চলগুলো ধরে উত্তরক্ষণ, দিনাজপুর ধরে ভারী মেঘমালা তৈরি হতে পারে। রংপুর বিভাগ, ময়মনসিংহ ও সিলেট বিভাগের একই পরিস্থিতি বিরাজমান থাকতে পারে।